কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরেও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে চুপ হয়ে যান কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কষ্ট পাবেন না এই যে নিরবতা আপনাকে দম বন্ধ করা আরতনাদ দিবে কিন্তু অপর পক্ষকে দিবে শুধুই আফসোস যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি আপনাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই শব্দ দিয়ে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না তাই নিজের জন্য বাঁচুন নিজেকে ভালোবাসুন সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন তিনি সব কিছুর সমাধান করবেন গোপন ঘরে যে চুপি চুপি কাঁদে রাত্রি নিঝুম হলে কোনো দিন তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখে নেই তার মতো আসলে যন্ত্রণাগুলো হাসি এড়ালে মন ভাঙে অবিরত তুমি যাকে শত চেষ্টা করেও শুধরাতে পারো সময় তাকে একদিন থেকেই শুধরে দেয় একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউই আপন নয় বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তগুলো আরও বেশি সুন্দর হতো সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দ আর এখন নেই তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোটো করে তোমাকে মিথ্যা বলে তোমাকে ব্যবহার করে তোমাকে অসম্মান করে যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায় ভাগ্যে অনেক কিছুই নেই অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক সেটা মিথ্যা বা সত্য মানুষ তুমিও চিনবে শুধু খারাপ সময় আসতে দাও ভালো কেউ রাখে না ভালো নিজেকেই থাকতে হয় পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি মানুষকে চোখের দেখায় চেনা যায় না সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে কাউকে জোর করে আটকে রাখতে নেই যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয় পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না অপমান জিনিসটা পলিথিনের মতো মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই কিন্তু পচে যায় না প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে আবেগে আটকে থাকলে জীবন চলবে না বাস্তবতায় ফিরতে হবে কারো কাছে বেশি আশা করিও না দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবা স্বার্থ শেষ হলেই মানুষের চরিত্র প্রকাশ পায় খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ মা যে এমনই হোক না কেন মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে যার কিনা সব জেদ করে পাওয়ার অভ্যাস ছিল সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে রাগ অভিমানটা মায়ের কাছেই চলে মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বুঝে না বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও আমি টাকা দিব জীবনে এতটুকু সফল হলেই চলবে ব্যাস অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো নিজেকে শক্ত করে গড়ে নিও এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না তোমাকে যে বিনা কারণে ঠকিয়েছে সে তার নিজের বিবেকের কাছে অপরাধী কথা ঘুরিয়ে ফেললেই সব কথা চাপা পড়ে যায় না না সম্মান বড় না উচ্চতা বড় বিপদে যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই আমার জোর করে ধরে রাখার অধিকারও নেই তোমাকে শুধু ভালোবাসি কারণ ভালোবাসার অনুমতির প্রয়োজন হয় না বড়লোক মারা যাবে টাকার চিন্তায় গরিব মারা যাবে পেটের ক্ষুধায় আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায় বিয়ের দাওয়াত পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মৃত্যুর দিন কবর খুঁড়তে আসে পাড়ার গরিব মানুষেরা কাটার উপর কিভাবে দোষ দেয় পা তো আমি রেখেছিলাম কাটা তো নিজের জায়গাতেই ছিল যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না পড়ে গিয়েছ উঠে দাঁড়াও তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে গভীর রাতে অনেকেই জেগে থাকে কষ্ট করে নয় তারা নিঃশব্দ তাকে ভালোবাসে যারা অন্যের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না নিজেরও দুটো চোখ আছে আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথাটা সবাই ভুলে যাবে আমি যা পাই তাতেই সুখী আমার আঙুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয় কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না ঠিক তেমনই পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয় কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না আরেক ধরনের মানুষ আছে আনন্দ প্রকাশ করতে পারে কিন্তু রাগ প্রকাশ করতে পারে না এ জগতের সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না জগতের প্যাঁচ বেশি বুঝলেই জীবন জটিল হয়ে যায় একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে আর তোমায় কাজ করতে হবে না এখন থেকে তুমি বাড়িতে থাকো রেস্ট নাও আজ থেকে তোমার ও পরিবারের সব দায়িত্ব আমার আমাকে যে ভালোবাসতে পারল না সে অন্য কাউকে ভালোবাসুক সে টের পাক কতটা তীব্র যন্ত্রণা নিয়ে কাউকে ভালোবাসা লাগে প্রয়োজন ছাড়াও যে আপনার খোঁজ রাখে তাকে ছোটো ভাববেন না বরং নিজেকে সৌভাগ্য মনে করুন কারণ এই স্বার্থপর যুগেও এখনও আপনি কারও মনে রয়েছেন স্মৃতির পাতা উল্টাতে গিয়ে চোখে আসে পানি সময়ের ব্যবধানে সেও আজ অভিমানী পড়েছি মিথ্যা বলা মহাপাপ বাস্তবে দেখছি সত্য পাগলের প্রলাপ পড়েছি সকল মানুষ ভাই ভাই বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পড়ে হলো ছাই পড়েছি সবুরে মাওয়া ফলে বাস্তবে দেখছি মেওয়া আসে টাকার বলে পড়েছি মানুষ মানুষের জন্য বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে শূন্য পড়েছি উপকার করলে উপকার পাবে বাস্তবে দেখছি উপকার করলে উল্টো আপনাকেই আঘাত করবে মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে একটা সময় আসবে তখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার ভালোই হয়েছে যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করে জীবনের সাথে সংগ্রাম করতে করতে যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন অবাধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না মানুষদের মধ্যে ওই মানুষ সর্বোত্তম যে তারা এক চোখ দিয়ে নিজের দোষ দেখে আর অন্য চোখ দিয়ে অন্যের গুণ দেখে মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখেনি তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখেনি তবে ঘৃণিত হতে দেখেছি সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন কারণ সূর্য ডুবে গেলে যেমন দুনিয়া অন্ধকার ঠিক তেমনি বাবা চলে গেলে জীবন অন্ধকার কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে ছেড়ে যাবে না কিন্তু ছেড়ে যেতে বাধ্য করবে পরে বলবে আমি তো ছেড়ে যাইনি তুমি ছেড়ে গিয়েছিলে এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার পরিপক্কতা আসে না বয়সের সাথে দায়িত্ববোধ মানুষকে পরিপক্ক করে তোলে কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপড়ে খাবে দুঃসময়ে যে ছিল না পাশে এবার কাটিয়ে দাও তার মায়া মনে রেখো একা পথ চলার সঙ্গী ছিল শুধুই তোমার ছায়া জীবন থেকে ভালো থেকে বলে চলে যাওয়া মানুষগুলোকে ফিরে আসার সুযোগ দেওয়া বোকামি এই মানুষগুলোর সম্পর্কের ক্ষেত্রে বড্ড বেশি ভয়ানক কারণ এরা নিজেকে ভালো রাখার জন্য আসা যাওয়ার মধ্যেই চলতে থাকে আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় বৃক্ষের মতো তাকে ভালোবাসা যায় জড়িয়ে ধরে রাখা যায় তার ছায়া আশ্রয় নেওয়া যায় কিন্তু দিন শেষে হাত ধরে আর বাড়ি ফেরা হয় না প্রতিটি মানুষের ডিপ্রেশনের পিছনে সংসারের আপন মানুষগুলোর সবচেয়ে বেশি দায়ী মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায় যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায় আবার মন খারাপটা কিন্তু তাকে ঘিরেই হয় কেউ দেখে না তুমি তাদের জন্য কি করেছ তারা নিশ্চিত এটার খবর রাখে তুমি তাদের জন্য কি কর নি সুশিক্ষা এক নয় প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব ভাঙা আয়না জোড়া লেগে যায় কিন্তু দাগটা থাকে ভালোবাসার খাতিরে ভেঙে যাওয়ার পরেও সম্পর্ক টিকিয়ে রাখে কিছু মানুষ কিন্তু আয়নার দাগের মতো বিশ্বাসটা আর আগের জায়গায় থাকে না শুধু ছিঁড়ে গেলে নাটায় নিয়ে ঘড়ির পিছনে ছুটতে নেই ঘড়িকে উড়তে দেখার মাঝেও আনন্দ আছে নিজের দিক থেকে সৎ থাকুন ঠকলে অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম আসলেই সত্য শান্তি দেয় সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কী আর স্বার্থপর মানুষগুলো বুঝবে না সম্পর্ক কী এই শহরে অর্ধেক বৃষ্টি হয় আকাশে আর অর্ধেক বৃষ্টি হয় কিছু মানুষের অন্তরে একটা সম্পর্ক করতে অনেক কিছু লাগে কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা শুধু বেকার ছেলে বলে কত কাহিনী অসম্পূর্ণ রয়ে গেছে তার কোনো হিসাব নেই একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে শুধু প্রয়োজন একটু বিশ্বাস কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ অনেক ভালোবাসার পরেও প্রাপ্যটা দেয়নি চুপ হয়ে যান কোনো মানুষ অনেক অপমান করছে চুপ হয়ে যান কেউ ঠকিয়ে গেছে চুপ হয়ে যান কেউ আপনাকে নিয়ে তুমুল মিথ্যা দোষারোপ করছে চুপ হয়ে যান কেউ যন্ত্রণা দিচ্ছে চুপ হয়ে যান কেউ বিশ্বাসঘাতকতা করছে চুপ হয়ে যান এমন নীরব হয়ে যান সে মানুষগুলো যেন আর কখনোই আপনার শব্দ কিংবা ছায়া না দেখে মৃত হয়ে যান তাদের কাছে প্রতিজ্ঞা করুন আর কখনোই ঘুরে তাকাবেন না শুধু এই প্রতিজ্ঞাটা করতে পারলেই আপনি আর কষ্ট পাবেন না এই যে নিরাপতা আপনাকে দম বন্ধ করা আর্তনাদ দিবে কিন্তু অপর পক্ষকে দিবে শুধুই আফসোস যে মানুষগুলো আপনাকে মানুষ বলে মূল্যায়ন করেনি আপনাকে দম বন্ধ করা কান্নার অনুভূতি দিয়েছে তারা আপনার কেউ না তাই শব্দ দিয়ে কান্না দিয়ে দুনিয়ার সমস্ত মূল্যবান সময় দিলেও ওরা আপনার মূল্য বুঝবে না তাই নিজের জন্য বাঁচুন নিজেকে ভালোবাসুন সকল দুঃখ কষ্ট চাওয়া পাওয়ার কথা সৃষ্টিকর্তাকে বলুন তিনি সব কিছুর সমাধান করবেন গোপন ঘরে যে চুপি চুপি কাঁদে রাত্রি নিঝুম হলে কোনো তাকে বোঝাতে এসো না যন্ত্রণা কাকে বলে হাসি মুখ দেখে মনে হয় কেউ সুখে নেই তার মতো আসলে যন্ত্রণাগুলো হাসি দাঁড়ালে মন ভাঙে অবিরত তুমি যাকে শত চেষ্টা করেও শোধরাতে পারি সময় তাকে একদিন ঠিকই শুধরে দেয় একটি নির্দিষ্ট বয়সে আসার পর বোঝা যায় আসলে মা ছাড়া দুনিয়াতে কেউই আপন নয় বাবা নামক মানুষটা আজ বেঁচে থাকলে আমার মুহূর্তগুলো আরও বেশি সুন্দর হতো সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দ আর এখন নেই তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে তোমাকে মিথ্যা বলে তোমাকে ব্যবহার করে তোমাকে অসম্মান করে যারা অন্যকে ঠকাতে ভয় পায় তারা নিজেরাই বারবার ঠকে যায় ভাগ্যে অনেক কিছুই নেই অথচ আমরা কত কিছু আশা করে বসে থাকি ভালো থাকার জন্য হাসিটা প্রয়োজন হোক সেটা মিথ্যা বা সত্য মানুষ তুমিও চিনবে শুধু খারাপ সময় আসতে দাও ভালো কেউ রাখে না ভালো নিজেকেই থাকতে হয় পরিস্থিতি আমাকে ভয়ঙ্কর শিক্ষা দিয়েছে যে শিক্ষা আমি কখনোই অর্জন করতে চাইনি মানুষকে চোখের দেখায় চেনা যায় না সময়ের সাথে সাথে সবারই আসল রূপটা বের হয়ে আসে কাউকে জোর করে আটকে রাখতে নেই যারা চলে যেতে চায় তাদেরকে যেতে দিতে হয় পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না অপমান জিনিসটা পলিথিনের মতো মাটির নিচে চাপা পড়ে যায় ঠিকই কিন্তু পচে যায় না প্রচুর পরিবর্তন করতে হবে নিজেকে আবেগে আটকে থাকলে জীবন চলবে না বাস্তবতায় ফিরতে হবে কারো কাছে বেশি আশা করিও না দিন শেষে খুব বাজেভাবে ঠকে যাবা স্বার্থ শেষ হলেই মানুষের চরিত্র প্রকাশ পায় খুব শান্তি লাগে যখন কেউ বলে তোমার বাবা অনেক ভালো মানুষ মা যেমনই হোক না কেন মায়ের ভালোবাসা অন্য কেউ কখনো পূরণ করতে পারে না পরিস্থিতি আমাকে ধৈর্য ধরতে শেখাচ্ছে যার কিনা সব জেদ করে পাওয়ার অভ্যাস ছিল সে এখন স্যাক্রিফাইস করতে শিখে গেছে রাগ অভিমানটা মায়ের কাছেই চলে মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ বুঝে না বাবা তোমার যেটা পছন্দ সেটাই নাও আমি টাকা দিব জীবনে এতটুকু সফল হলেই চলবে ব্যাস অন্যের প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে পরিবর্তন করে নেওয়া অনেক ভালো নিজেকে শক্ত করে গড়ে নিও এই শহরে খারাপ পরিস্থিতিতে কেউ পাশে থাকে না তোমাকে যে বিনা কারণে ঠকিয়েছে সে তার নিজের বিবেকের কাছে অপরাধী কথা ঘুরিয়ে ফেললেই সব কথা চাপা পড়ে যায় না না সম্মান বড় না উচ্চতা বড় বিপদে যে পাশে দাঁড়ায় সেই সবচেয়ে বড়। তোমাকে ভুলে যাওয়ার সাহস নেই আমার জোর করে ধরে রাখার অধিকারও নেই তোমাকে শুধু ভালোবাসি কারণ ভালোবাসার অনুমতির প্রয়োজন হয় না বড়লোক মারা যাবে টাকার চিন্তায় গরিব মারা যাবে পেটের ক্ষুধায় আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায় বিয়ের দাওয়াত পায় এলাকার গণ্যমান্য ব্যক্তিরা মৃত্যুর দিন কবর খুঁড়তে আসে পাড়ার গরিব মানুষেরা কাটার উপর কীভাবে দোষ দেই পা তো আমি রেখেছিলাম কাটা তো নিজের জায়গাতেই ছিল যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো মিথ্যা বলো না পড়ে গিয়েছ উঠে দাঁড়াও তোমার পড়ে যাওয়াটা হয়তো কয়েকজন দেখেছে কিন্তু উঠে দাঁড়ালে পুরো বিশ্ব দেখবে গভীর রাতে অনেকেই জেগে থাকে কষ্ট করে নয় তারা নিঃশব্দ তাকে ভালোবাসে যারা অন্যের চোখের জল ঝরাও তারা ভুলে যেও না নিজেরও দুটো চোখ আছে আপনার একদিনের ভুলটাই মানুষ মনে রাখবে কিন্তু বাকি নিরানব্বই দিনের উপকারের কথাটা সবাই ভুলে যাবে আমি যা পাই তাতেই সুখী আমার আঙুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয় কাগজের নৌকা দিয়ে যেমন নদী পার হওয়া যায় না ঠিক তেমনি পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয় কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক ধরনের মানুষ রাগ প্রকাশ করতে পারে কিন্তু আনন্দ প্রকাশ করতে পারে না আরেক ধরনের মানুষ আছে আনন্দ প্রকাশ করতে পারে কিন্তু রাগ প্রকাশ করতে পারে না এ জগতে সবচেয়ে সুখী সে যে কিছুই জানে না জগতের প্যাঁচ বেশি বুঝলেই জীবন জটিল হয়ে যায় একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে আর তোমায় কাজ করতে হবে না এখন থেকে তুমি বাড়িতে থাকো রেস্ট নাও আজ থেকে তোমার ও পরিবারের সব দায়িত্ব আমার আমাকে যে ভালোবাসতে পারলো না সে অন্য কাউকে ভালোবাসুক সে টের পাক কতটা তীব্র যন্ত্রণা নিয়ে কাউকে ভালোবাসা লাগে প্রয়োজন ছাড়াও যে আপনার খোঁজ রাখে তাকে ছোটো ভাববেন না বরং নিজেকে সৌভাগ্য মনে করুন কারণ এই স্বার্থপর যুগেও এখনও আপনি কারও মনে রয়েছেন স্মৃতির পাতা উল্টাতে গিয়ে চোখে আসে পানি সময়ের ব্যবধানে সেও আজ অভিমানী পড়েছি মিথ্যা বলা মহাপাপ বাস্তবে দেখছি সত্য পাগলের প্রলাপ পড়েছি সকল মানুষ ভাই ভাই বাস্তবে দেখছি বিবেক ও ভালোবাসা পড়ে হলো ছাই পড়েছি সবুরে মেওয়া ফলে বাস্তবে দেখছি মেওয়া আসে টাকার বলে পড়েছি মানুষ মানুষের জন্য বাস্তবে দেখছি মানুষ মানুষকে করে শূন্য পড়েছি উপকার করলে উপকার পাবে বাস্তবে দেখছি উপকার করলে উল্টো আপনাকেই আঘাত করবে মূর্খদের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে একটা সময় আসবে তখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার ভালোই হয়েছে যে ব্যক্তি রোগ পুষে রাখতে চায় তার চিকিৎসা নেই যে ব্যক্তি চিকিৎসকের কাছে রোগ গোপন করে তার আরোগ্য নেই কারো কারো ব্যবহার এবং আচরণ কিছু সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য করে জীবনের সাথে সংগ্রাম করতে করতে যখন সব পথ বন্ধ হয়ে যায় তখন অবাধ দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার থাকে না মানুষদের মধ্যে ওই মানুষ সর্বোত্তম যে তার এক চোখ দিয়ে নিজের দোষ দেখে আর অন্য চোখ দিয়ে অন্যের গুণ দেখে মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখেনি তবে ধ্বংস হতে দেখেছি অন্যকে ছোট করে কাউকে বড়ো হতে দেখেনি তবে ঘৃণিত হতে দেখেছি সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন কারণ সূর্য ডুবে গেলে যেমন দুনিয়া অন্ধকার ঠিক তেমনি বাবা চলে গেলে জীবন অন্ধকার কিছু কিছু মানুষ আছে যারা তোমাকে ছেড়ে যাবে না কিন্তু ছেড়ে যেতে বাধ্য করবে পরে বলবে আমি তো ছেড়ে যাইনি তুমিই ছেড়ে গিয়েছিলে এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন যারা কখনো নিজের ভুল স্বীকার করে না আর এমন ভাব করে যেন সব ভুল আপনার পরিপক্কতা আসে না বয়সের সাথে দায়িত্ব বোধ মানুষকে পরিপক্ক করে তোলে কাককে মুখে তুলে খাওয়াতে গেলে সে তোমার চোখ উপরে খাবে দুঃসময়ে যে ছিল না পাশে এবার কাটিয়ে দাও তার মায়া মনে রেখো একা পথ চলার সঙ্গী ছিল শুধুই তোমার ছায়া জীবন থেকে ভালো থেকে বলে চলে যাওয়া মানুষগুলোকে ফিরে আসার সুযোগ দেওয়া বোকামি এই মানুষগুলোর সম্পর্কের ক্ষেত্রে বড্ড বেশি ভয়ানক কারণ এরা নিজেকে ভালো রাখার জন্য আসা যাওয়ার মধ্যেই চলতে থাকে আমাদের জীবনে কিছু মানুষ থেকে যায় বৃক্ষের মতো তাকে ভালোবাসা যায় জড়িয়ে ধরে রাখা যায় তার ছায়া আশ্রয় নেওয়া যায় কিন্তু দিন শেষে হাত ধরে আর বাড়ি ফেরা হয় না প্রতিটি মানুষের ডিপ্রেশনের পিছনে সংসারের আপন মানুষগুলো সবচেয়ে বেশি দায়ী মন খুলে কথা বলতে না পারলে মানুষ অসুস্থ হয়ে যায় যার সাথে কথা বললে মন ভালো হয়ে যায় আবার মন খারাপটা কিন্তু তাকে ঘিরেই হয় কেউ দেখে না তুমি তাদের জন্য কী করেছ তারা নিশ্চিত এটার খবর রাখে তুমি তাদের জন্য কী কর নি উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয় প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব ভাঙা আয়না জোড়া লেগে যায় কিন্তু দাগটা থাকে ভালোবাসার খাতিরে ভেঙে যাওয়ার পরেও সম্পর্ক টিকিয়ে রাখে কিছু মানুষ কিন্তু আয়নার দাগের মতো বিশ্বাসটা আর আগের জায়গায় থাকে না শুধু ছিঁড়ে গেলে নাটায় নিয়ে ঘড়ির পিছনে ছুটতে নেই ঘড়িকে উড়তে দেখার মাঝেও আনন্দ আছে নিজের দিক থেকে সৎ থাকুন ঠকলে অন্তত এই ভেবে শান্তি পাবেন যে আমি ঠিক ছিলাম আসলেই সত্য শান্তি দেয় সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কি স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কি আর স্বার্থপর মানুষগুলো বুঝবে না সম্পর্ক কি এই শহরে অর্ধেক বৃষ্টি হয় আকাশে আর অর্ধেক বৃষ্টি হয় কিছু মানুষের অন্তরে একটা সম্পর্ক করতে অনেক কিছু লাগে কিন্তু সম্পর্ক বাঁচিয়ে রাখতে যা যা লাগে তার মধ্যে একটি হলো টাকা শুধু বেকার ছেলে বলে কত কাহিনি অসম্পূর্ণ রয়ে গেছে তার কোনো হিসাব নেই একটু ভরসা পেলে খুব সাধারণ মানুষও অসাধারণ কাজ করতে পারে শুধু প্রয়োজন একটু বিশ্বাস